ফ্রেন্ডস, হাড়ের স্বাস্থ্য ভালো রাখার জন্য ক্যালসিয়াম অনেক প্রয়োজন। এর ঘাটতি হলে হাড় দুর্বল হয়ে পড়ে। শুধু হাড়ের স্বাস্থ্য রক্ষাই নয়, বরং শরীরের বিভিন্ন রোগ সারায় এই খনিজ উপাদানটি, যেমন রক্ত জমাট বাঁধা, পেশির সংকোচন প্রসারণ ও হৃদযন্ত্র সুস্থ রাখা। তবে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি আছে কিনা তা বুঝবেন কিভাবে এবং এই ক্যালসিয়ামের ঘাটতি দূর করবেন কিভাবে? আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। ক্যালসিয়াম এক ধরনের খনিজ যা আমাদের দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি শরীরের হাড় ও দাঁতের স্বাস্থ্য রক্ষা করে। শরীরে ক্যালসিয়াম অন্যান্য কার্যক্রমেও সহায়তা করে, যেমন পেশি, ধমনীর সংকোচন ও স্নায়ুতন্ত্রের বার্তা সরবরাহ করতে সাহায্য করে। হৃৎপিণ্ডের বিভিন্ন অঙ্গেও ক্যালসিয়ামের প্রয়োজন পড়ে। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে বিভিন্ন রোগের ঝুঁকি বাড়ে, যার মধ্যে অন্যতম হল অস্টিওপোরোসিস ও অস্টিওপেনিয়া। ক্যালসিয়াম এমন একটি গুরুত্বপূর্ণ খনিজ যা সুস্থ হাড় ও দাঁতের জন্য খুবই দরকার। রক্তে ক্যালসিয়ামের পরিমাণ অত্যাধিক হারে কমে যাওয়াকে হাইপোক্যালসিমিয়া বলে। হাড়ের স্বাস্থ্যের অবক্ষয়ের মূল কারণ মূলত বার্ধক্য। শরীরে অন্য কোনো রোগ বাসা বাঁধলে আমরা যথেষ্ট সজাগ থাকি, তবে হাড়ের যত্নের ক্ষেত্রে অধিকাংশ মানুষই খুবই উদাসীন। খাওয়া দাওয়ায় অনিয়ম, শরীর চর্চা না করা, ভাজা পোড়া খাওয়ার অভ্যাসে হাড়ের স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে। বিশেষ করে যারা ধূমপান করেন, অল্প বয়সেই তাদের হাড়জনিত সমস্যা বাড়ে। হাড়ের সমস্যাগুলি শরীরে বাসা বাঁধার আগে কিছু উপসর্গ দেখা দেয়। চলুন জানি। হাত ও পায়ে অসাড়তা ক্যালসিয়ামের অভাবের দিকেই ইঙ্গিত করে। ক্যালসিয়ামের স্তর কমলে দুর্বলতা দেখা যায়। এর ফলে ব্যক্তি সবসময় ক্লান্ত বোধ করবে এবং সারাদিন কাজ করার সামর্থ্য অর্জন করতে ব্যর্থ হবে। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলেই পেশিতে ব্যথা, ক্রাম্প ও খিঁচুনি শুরু হয়। হাঁটাহাঁটি করার সময় হাঁটুতে ব্যথা হয়। এছাড়াও হাত, বাহু, পা ও মুখের চারপাশে অসাড়তা অনুভব হতে পারে। আবার পেশি দুর্বলও হতে পারে, কারণ ক্যালসিয়ামের অভাবে পেশি স্বাভাবিক অবস্থায় থাকতে পারে না। ক্যালসিয়ামের ঘাটতির ফলে হাড়ের ঘনত্ব কমে যায়, একে অস্টিওপোরোসিস বলে। ক্যালসিয়ামের স্তর কম হলে ত্বকে ময়েশ্চার ও স্বাস্থ্যকর পিএইচ বজায় রাখা যায় না। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে ত্বক শুষ্ক, নখ ভাঙ্গা, চুল মোটা, একজিমা, ত্বকের প্রদাহ, ত্বকের চুলকানি ও সোরিয়াসিসের মতো সমস্যা হয়। মাড়ির রোগ ও দাঁত ক্ষয়ও ক্যালসিয়ামের ঘাটতির অন্যতম লক্ষণ। দাঁতের স্বাস্থ্য বলে দিতে পারে শরীরে ক্যালসিয়ামের অভাব হয়েছে কিনা।
ক্যালসিয়াম দাঁতকে মজবুত করে। দাঁতের যন্ত্রণা, মাড়ি নরম হয়ে যাওয়া, মাড়ি থেকে রক্তপাত হলে অবশ্যই সচেতন হতে হবে। শরীরে ক্যালসিয়ামের সামগ্রিক মাত্রা কমে গেলে শরীর হাড় থেকে ক্যালসিয়াম শুষে নেয়। এ কারণে হাড় ভঙ্গুর হয়ে ওঠে, অস্টিওপোরোসিসের মতো রোগ শরীরে বাসা বাঁধে। এখন জানবো যে ৮টি খাবার আপনার শরীরের ক্যালসিয়ামের ঘাটতি দূর করবে। সহজলভ্য এই ৮ খাবার থেকে পাবেন আপনি উচ্চ মাত্রার ক্যালসিয়াম। নাম্বার ১, দুধ ও দুধের তৈরি খাবার। রোজ 220 থেকে 250 মিলিলিটার দুধ খাওয়া প্রয়োজন। চাইলে তরল দুধের পরিবর্তে এই পরিমাণ দুধ দিয়ে তৈরি যে কোনো খাবার খেতে পারেন। আবার মিল্কশেক বা স্মুদিও খেতে পারেন। তবে দুধ বা দুধ দেওয়া কফি খেলে কিন্তু আপনার ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে না, কারণ চা বা কফির সঙ্গে ক্যালসিয়াম মিশে গেলে ভিন্ন ধরনের যৌগ তৈরি হয়, যা আমাদের দেহের জন্য মোটেও উপকারী নয়। নাম্বার ২, ডিম। বড় আকারের একটি ডিমের সাদা অংশ থেকেও আপনার রোজকার ক্যালসিয়ামের চাহিদা পূরণ হয়ে যাবে। তবে দেশি মুরগির ডিম খেতে চাইলে পরিমাণ বাড়িয়ে দিবেন। এক্ষেত্রে ২টি ডিমের সাদা অংশ খেতে পারেন রোজ। নাম্বার ৩, খেজুর। ক্যালসিয়ামের চাহিদা পূরণে আপনি রোজ ছোট আকারের ২টি খেজুর খেতে পারেন। মাঝারি আকারের খেজুর হলে তা একটি খাওয়াই যথেষ্ট। এতে ক্যালসিয়াম ছাড়াও রয়েছে পটাশিয়াম। নাম্বার ৪, লাল শাক, পালং শাক। লাল শাক বা পালং শাক থেকে পর্যাপ্ত ক্যালসিয়াম পেতে হলে রান্না করা শাক খেতে হবে ১.৫ থেকে ২ টেবিল চামচ। অন্যান্য পুষ্টি উপাদানও পাবেন শাক থেকেই। নাম্বার ৫, চীনা বাদাম। রোজ চীনা বাদাম খেতে হবে ৫০ থেকে ৬০ গ্রাম, অর্থাৎ খোসা ফেলে দেওয়া বাদাম খেতে পারেন এক মুঠো, তাহলে আপনি পাবেন প্রয়োজনীয় ক্যালসিয়াম। অবশ্যই খেয়াল রাখতে হবে, ক্যালসিয়াম পেতে হলে বাদামের লালচে আবরণ ফেলে দেওয়া যাবে না। নাম্বার ৬, কাঁকরোল। একটা বা দেড়টা কাঁকরোল গ্রহণ করতে হবে রোজ, তাতে ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে। তবে মনে রাখতে হবে, কাঁকরোল পর্যাপ্ত ক্যালসিয়াম থাকলেও তা থেকে আপনি পাচ্ছেন অনেকটা বাড়তি শর্করা। তাই ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইলে কিংবা কারো ডায়াবেটিস থাকলে কাঁকরোল খুব বেশি খাওয়া উচিত হবে না, বরং অন্যান্য উৎস থেকে বেশি পরিমাণে ক্যালসিয়াম গ্রহণের চেষ্টা করুন। নাম্বার ৭, কিশমিশ। আপনি রোজ ১ চা চামচ শুকনো কিশমিশ খেতে পারেন, তা সেটি লালচে বা কালচে যেমনই হোক না কেন। সঙ্গে একটি ছোট খেজুর আর ১.৫ চা চামচ চীনা বাদাম। খোসা ফেলে দেওয়ার পরে চামচে টইটম্বুর করে মেপে নিন বাদাম, অর্থাৎ চামচে খানিকটা উঁচু করে নিতে হবে বাদামটুকু। নাম্বার ৮, কাঁটা সমেত ছোট মাছ। ট্যাংরা বা মলা ঢেলা মাছ খেলে ৭-৮টি মাছ খেতে হবে রোজ। আর কাচকি মাছ খেতে চাইলে তা খেতে হবে ১০০ গ্রাম পরিমাণ। রান্নার পর ১.৫ টেবিল চামচ কাচকি মাছ মোটামুটিভাবে ১০০ গ্রাম বোঝায়।
কেউ কেউ কেবল উদ্ভিজ্জ খাবারই গ্রহণ করেন। এমন ক্ষেত্রে অবশ্যই উদ্ভিজ্জ উৎসের পরিমাণের দিকে খেয়াল রাখতে হবে। অন্য কোনো উৎস থেকে ক্যালসিয়াম গ্রহণ না করলে এবং উদ্ভিজ্জ খাবারও কম পরিমাণে খেলে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি থেকেই যাবে। এই ছিল আমার আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ক্যালসিয়ামের ঘাটতির লক্ষণ এবং কোন খাবার থেকে আপনি পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পেতে পারেন খুব সহজেই। ভিডিওটি যারা এত সময় দেখেছেন তারা অবশ্যই জানতে পেরেছেন এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, সেই সাথে ভিডিওটি প্রচুর মাত্রায় আপনার বন্ধু মহলের সাথে শেয়ার করে দিন যাতে সকলেই জানতে পারে। সকলেই ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।